আসসালামু আলাইকুম। আমাকে অনেক প্রবাসী আছে যারা আমাকে কমেন্ট করছে কি যে প্রবাসে দশ বছর বিশ বছর হয়ে গেল, আসলে সফলতাটা কি? সফলতার মনে হইতেছে মানে সফলতা খুঁজে পাই না, সফলতাটা কি? সফলতা পাবেন কিভাবে? আপনি একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর বিদেশ করলেও তো আপনি সফলতা খুঁজে পাবেন না। কেন? আপনার খাটতি আছে, আপনি নিজের উপর রিসার্চ করেন না, আপনার কোনো পরিকল্পনা নাই, আপনার কোনো ইনভেস্ট করেন নাই, আপনি কিভাবে সফলতা পাবেন? আপনি নিজের উপর রিসার্চ করেন, হ্যাঁ, সঠিক পরিকল্পনা করেন, টাকাটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে, তাহলে তো আপনি সফলতা পাবেন। না হলে আপনি দশ বছর কেন, আপনি বিদেশে পৌঁছে মরে যাবেন, হ্যাঁ, তারপর আপনি সফলতা পাবেন না। আমাদের তো মূল কারণ হচ্ছে, মূল সমস্যা হচ্ছে কি যে আমরা পরিকল্পনা করে বিদেশ করি না, টাকাটাকে ইনভেস্ট করি না সঠিক জায়গায়। হ্যাঁ, এই কারণে তো আমরা বারবার ফেল করি প্রবাসীরা। এই ফেল করার পিছনে কিন্তু পরিবারও দায় আছে, অবশ্যই পরিবার দায় আছে। পরিবার যদি দায় না থাকে তো বলবে কেন কি যে একটা বাড়ি করো, হ্যাঁ, একটা গাড়ি করো, হ্যাঁ, এটা করো সেটা করো, টাকাকে মানে বিষ মেরে দিল, টাকার টাকা বিষ মেরেই গেছে ধরেন, ওদের পরিকল্পনার অভাব। হ্যাঁ, আর আপনি যেদিন বাড়ি ছাড়া হয়েছেন এই পরিবারের জন্য, সেদিন থেকে কিন্তু আপনি পরিবারের কাছে মেহমান। বিশ্বাস হয় না, আপনি দুই বছর যান, দুই বছর পরে যাই মেহমানকে যে আদর করে, আপনাকে সে আদর করে আবার পাঠিয়ে দেয়, আপনি তো মেহমান হয়ে গেছেন বাড়ি। পরিবার তো দায়ী সম্পূর্ণ এটার, কি যে আপনাকে সঠিক পরিকল্পনা না দেওয়ার কারণে, সঠিক টাকা ইনভেস্ট করার পরামর্শ না দেয়, হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা বাড়ি থেকেই তৈরি করে। তাই প্রত্যেকটা ফ্যামিলিকে উচিত কি যে যাদের সন্তান ভাই ব্রাদার যা আছে প্রবাসীতে, তাদেরকে সুন্দর একটা পরিকল্পনা দেন কি যে শোনো বাবা, টাকাটাকে এই কাজে যদি ইনভেস্ট করো তাহলে তুমি টাকাটাকে পাবা, ইনভেস্ট করতে হবে, উদ্যোক্তা হতে হবে, হ্যাঁ, আর তোমাকে আমরা বিদেশে বেশি দিন রাখতে চাই না, এটা পরিবার থেকে বলতে হবে কি আমরা তোমাদের দশ বছর পনেরো বছরের ভিতরে আমরা তোমাকে দেশে নিয়ে আসবো। কেউ বলে? কোনো পরিবার বলে না, জানেন, সবাই স্বার্থপর দুনিয়াতে, কেউ ভালো নয়, মা বাবা ভাই বোন সবাই, আত্মীয় স্বজন সবাই স্বার্থপর, আপনাকে মেহমান করে রাখছে, বুঝছেন? আপনার টাকাকে এনজয় করে তারা, সঠিক পরিকল্পনা দেয় না আপনাকে, সঠিক উদ্যোক্তা হওয়ার সুযোগ দেয় না, টাকা ইনভেস্ট করার জায়গা আপনাকে চিনায় না। হ্যাঁ, এখন আমরা হিসাব করি যারা মধ্যবিত্ত আছি প্রবাসীরা, কি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে ইনকাম করি, ঠিক আছে, আমরা তো হিসাব করি ঠিকই কি যে মাসে, হ্যাঁ, প্রতি মাসে কি আমাদের বিশ হাজার পঁচিশ হাজার থাকবে, ধরেন চল্লিশ হাজার টাকা ইনকাম করি, পনেরো হাজার খরচ, পঁচিশ হাজার থাকবে, মাসে কত হবে, এ বছরে কত হবে, ধরেন মোটামুটি তিন লাখ টাকা এরকম কিংবা সাড়ে তিন লাখ টাকা, কিন্তু থাকে না রে ভাই, আড়াই লাখ টাকা জমে। আড়াই লাখ টাকাতে আপনি বাড়ি যদি কাজ ধরতে যান পরিবারের চাপে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি শেষ। দশ বছর, দশ বছর আপনার মাস শেষ, আপনি কোনো মানে আপনি কি করবেন? দশ বছর শেষ, আর দশ বছরের টাকা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, দুনিয়া তো আরো ডেভেলপ হচ্ছে, আরো উন্নত হচ্ছে, আপনি ওই টাকার কুল কিনারে পাইবেন না, কিছুই পাইবেন না। এটা করবেন, একটা গাড়ি কিনবেন, একটা হোন্ডা কিনবেন, এই করবেন, টাকা শেষ।
হ্যাঁ, পরিকল্পনার অভাবের কারণে মানুষ বিদেশে বিশ বছর চল্লিশ বছর এবং পয়সা মরতাছে ফ্যামিলির পরিকল্পনার অভাবে। তাই আমি সাজেস্ট করি কি যে প্রত্যেকটা পরিবার থেকে তাদেরকে যেন সুন্দর পরামর্শ দেয়, হ্যাঁ, পরিকল্পনা মাফিক, হ্যাঁ, কি যে শোনো, তোমাকে পনেরো বছরের পর বেশি আমরা রাখবো না, কিংবা দশ বছরের বেশি রাখবো না, তুমি আইসে তোমার এই কাজটা তুমি করো, আমরাও তোমাকে এই কাজটাতে সহযোগিতা করব, এইভাবে ইনভেস্ট করো, এখান থেকে অর্থ ইনকাম হবে, তুমি ফ্যামিলির সাথে থাকো, ফ্যামিলির সদস্য তুমি। এ কথা কিন্তু কেউ বলে না। এখন বর্তমানে কত খরচ জানেন একটা সংসারে, পনেরো হাজার টাকা চলে যায় গ্রাম অঞ্চলেই, হ্যাঁ, ছেলের স্কুল খরচ, অসুস্থ হইলে, হ্যাঁ, কারেন্ট বিল, হ্যাঁ, তারপরে এটা সেটা জানেন ভাই। তার চাইতে সুন্দর উদ্যোক্তা হবেন দেশে যায়, হয় কাপড়ের দোকান দিবেন, নাহলে ওষুধের ফার্মেসি দিবেন, নাহলে ফুচকার দোকান দিবেন, হালিমের দোকান দিবেন, জুতার দোকান দিবেন, মোবাইলের পার্সের দোকান দিবেন, যা দিবেন। পরিবার, প্রত্যেকটা পরিবারকে আমি বলি কি যে একটা ডিমের দোকান দিতে পারেন, একটা বড়ার দোকান দিতে পারেন, সব চলে এখন, মানুষ খাওয়ার উপর অনেক রুচি, সব চলে, ঠিক আছে। সঠিক সঠিক পরিকল্পনা দিয়ে আপনার প্রবাসী যে ভাই ব্রাদার যারা আত্মীয় স্বজন যারা আছে, এদেরকে বেশি দিন করায়েন না, বেশি দিন করায়েন না, এদেরকে সুন্দর হ্যাঁ পরিকল্পনা মাফিক সুন্দর জায়গায় ইনভেস্ট করার পরামর্শ দিয়ে চলে আসেন। বাড়ির বাড়ি করতে হবে কেন, যে বাড়িটা আছে থাক থাক, আগে ছেলে আগে যান, বাড়ি খালি বালি, বাড়ি খালি বালি, মানুষ বাঁচলেই সব। মানুষের কাছে কি লাগে রে ভাই এই দুনিয়াতে, কি চায়? একটু ফ্যামিলির সাথে সুখে টুখে থাকতেই চাই, তাই তো, তাই না? তার জন্য যে পুরা সারাটা জীবন তার পরিকল্পনার অভাবে তাকে যে বিদেশে পচিয়ে মারবেন, এ অধিকার কে দিয়েছে? খন ফ্যামিলিকে বলছি, কে অধিকার দিয়েছে? হ্যাঁ, আবার কোথায় কোথায় খালি আয়সা কি করবা, কি করবেন, হ্যাঁ কি রে ভাই কি করবেন মানে রিজিকের মালিক আল্লাহ ব্যবস্থা করবে। যে দশ বছর পনেরো বছর করছে, এই টাকা দিয়েই সে সুন্দর একটা পরিকল্পনা মাফিক একটা বিজনেস উদ্যোক্তা হতে পারবে, নতুন উদ্যোক্তা, ওখান থেকে টাকা আয় হবে, ওভাবেই চলবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। মানুষ দুনিয়াতে বিজনেস করছে না, সবই তো করে করছে, কেউ তো ই নাই কি যে তাদের বিজনেস করছে, কি তাদের পরিকল্পনা আছে। আমরা আমাদের কোনো পরিকল্পনা দেওয়ার মানুষও নাই যারা বিদেশে আছে, ঠিক আছে, খালি আমাদেরকে ব্যবহার করছে, হ্যাঁ, মজাটা লুটে লিছে ফ্যামিলি। তা আসেন আমরা সফল সফল হব বিদেশ করে, বিদেশ করে সফল হব। এই যে দশ বছর বিশ বছর, ঠিক আছে, দশ বছর বেশি আমি চাই না, পনেরো বছর এ পর্যন্তই থাক, এখান থেকে আমরা চলে যাব, ঠিক আছে। আমরা কেন দুশো দুশো বছর বিদেশ করতে হবে সফলতার জন্য? হ্যাঁ, তিনশো বছর আমরা যারা এই কিয়ামত পর্যন্ত এই যে বিশ থেকে তিরিশ হাজার কিংবা চল্লিশ হাজার ভিতরে যাদের স্যালারি, কিয়ামত পর্যন্ত খাইতে শরীর পচে মরছে যে বোকা বিদেশে, তারপর সফল হতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, যদি সঠিক পরিকল্পনা না করে বিদেশের, সঠিক টাকাটাকে ইনভেস্ট যদি না করে, আর যদি হ্যাঁ উদ্যোগটা না হয়, ঠিক আছে। আমার কথাটা মনে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে সারা দুনিয়াকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আজকে এ পর্যন্তই আজকের এই ব্লগে। সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। জীবন কিন্তু এক একটাই, এই জীবন যদি চলে যায় এই জীবন আর আসবে না, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।